১৬শ শতকের হাঙ্গেরির হিমশীতল অন্ধকারে এক নাম নিঃশব্দে ছড়িয়ে পড়তে থাকে গ্রাম থেকে গ্রামে, এলিজাবেথ বাথরি। কারো কাছে তিনি ছিলেন এক নোবেল মহিলা, ক্ষমতাশালী কাউন্টেস, আরও কারো কাছে এক রক্তপিপাসু দানব। গরিব ঘরে তরুণীদের কাজ বা শিক্ষার লোভ দেখিয়ে আনা হতো তার রাজপ্রাসাদে। আর তারপর চ্যাটসিস দুর্গের সুউচ্চ দেয়ালের ভিতরে সেই মেয়েদের নাকি অকথ্য নির্যাতন, বিকৃত অত্যাচার এবং মৃত্যুর মুখে ফেলে রাখা হতো। কিছু গল্পে তিনি নিজের যৌবন অক্ষুণ্ণ রাখতে সেই কিশোরীদের রক্তে স্নান করতেন। আবার কেউ বলে রাতের নির্জনতায় তার চিৎকার ধ্বনিত হতো পাথরের করিডোর জুড়ে। ১৬১০ সালে যখন তাকে অবশেষে গ্রেপ্তার করা হয়, তখন গুজব রটে ৬০০-র বেশি মেয়েকে সে হত্যা করেছে। সংখ্যাটা এতটাই অস্বাভাবিক যে শুনেই অবিশ্বাস্য মনে হয়, তাই না? কিন্তু আদৌ কি সত্যি ছিল? আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন ইতিহাসের এই আসল ড্রাকুলা সম্বন্ধে। ১৫৬০ সালে জন্ম নিয়েছিলেন এলিজাবেথ ব্যাথরি, হাঙ্গেরির এক অভিজাত ও প্রভাবশালী রাজপরিবারে। তার বংশ ছিল অতুল ঐশ্বর্য ও গৌরবের প্রতীক। রাজা, রাজপুত্র, বিশপ আর পূর্ব ইউরোপের ভয়ঙ্কর যোদ্ধা জেনারেলদের রক্ত বইছিল তার শিরায়। জন্ম থেকেই চারপাশে ছিল রাজকীয় জাঁকজমক আর রাজনৈতিক ক্ষমতার ছায়া। শৈশব থেকে এলিজাবেথের জীবন ছিল অস্বাভাবিক। এমন এক সময় বড় হয়েছেন তিনি যখন নিষ্ঠুরতা ছিল রোজকার ব্যাপার। শোনা যায় ছোটবেলাতেই নিজের চোখে দেখেছেন কিভাবে চাকর বাকরদের উপর চালানো হতো ভয়ঙ্কর শাস্তি, সামনে সামনে ফাঁসি, চাবুকের আঘাত কিংবা অমানবিক অত্যাচার, যা ছিল অনেকটাই স্বাভাবিকই অভিজাত পরিবারে। এসব দৃশ্যই হয়তো তার মনে গেঁথে দিয়েছিল ক্ষমতা যন্ত্রণার অদ্ভুত সম্পর্ক। কিছু বর্ণনায় উঠে আসে এলিজাবেথ মাঝে মাঝে খিঁচুনি আর হঠাৎ রাগের ঝাঁঝে জর্জরিত হতেন। অনেকেই মনে করেন হয়তো মৃগী রোগ অথবা আত্মীয়দের মধ্যে বিয়ের কারণে জেনেটিক সমস্যা থেকেই এসব হতো, যা ওই সময় ইউরোপীয় অভিজাতদের মধ্যে সাধারণ ছিল। এমন গল্পও আছে কৈশোরেই এলিজাবেথ জড়িয়ে পড়েছিলেন গোপন কিছু কালো বিদ্যার চর্চায়, হয়তো কোনো গোপন আনুষ্ঠানিক ম্যাজিক বা প্যাগান বিশ্বাসে, যা অভিজাত জীবনে আড়ালে চলত চুপি চুপি। মাত্র ১৫ বছর বয়সে এলিজাবেথ বিয়ে করেন ফেরেন্স নাডাসিডকে, যিনি যুদ্ধের ময়দানে হাঙ্গেরির ব্ল্যাক নাইট নামে পরিচিত ছিলেন। তাদের বিয়ে ছিল রাজকীয়, দুই প্রভাবশালী পরিবারের সংযোগ। বিয়ের পর ফেরেন্সে যুদ্ধের মাঠে চলে গেলে এলিজাবেথ তাকেই সামলাতে থাকেন বিশাল সব প্রাসাদ, জমিদার আর শত শত চাকরের নিয়ন্ত্রণ। তিনি শুধু নামমাত্র কর্ত্রী ছিলেন না, অর্থনীতি, শাস্তি, প্রশাসন সবকিছুতে ছিল তার সরাসরি হস্তক্ষেপ। ১৬শ শতকের নারীদের জন্য এই রকম ক্ষমতা প্রায় অকল্পনীয়। স্বামীর মৃত্যুর পর কাউন্টেস এলিজাবেথ ব্যাথরি একা সরে যান কার্পাথিয়ান পাহাড়ের মাঝে অবস্থিত তার দুর্গের ভেতরে, একেবারে নিঃসঙ্গ জীবনযাপন করতেন। সেই সময় নানান গুজব চারিদিকে ছড়িয়ে পড়ল। গ্রামের মেয়েরা কাজের জন্য দুর্গে যেত, কিন্তু আর ফিরে আসতো না। রাতের আধারে ভেসে আসতো চাপা চিৎকার, অদ্ভুত সময় চলাফেরা করতো গাড়ি ঘোড়া, আর দুর্গের আশপাশে মেলে পাওয়া যেত ছেঁড়া ছেঁড়া কবর। গ্রামবাসীরা বলতো এই নারী যেন পাগল হয়ে গেছেন। তারা দাবি করত এলিজাবেথ তার চাকরানীদের উপর চালাতেন ভয়ঙ্কর নির্যাতন। কেউ বলতো তিনি নাকি নিজের দাঁত দিয়ে ছিঁড়ে নিতেন তাদের মাংস। আবার কেউ বলতো তিনি সূচ গুঁজে দিতেন নখের নিচে, কিংবা মেয়েদের নগ্ন করে বরফের মধ্যে ফেলে রাখতেন যতক্ষণ না তারা জমে মারা যেত। না খাইয়ে রাখা, পিটিয়ে অজ্ঞান করে ফেলা, সব মিলিয়ে দুর্গের দেয়াল যেন গিলতে শুরু করেছিল তাদের আর্তনাদ। আর শিকার, কিছু সূত্র অনুযায়ী সংখ্যা ছিল ৬০০রও বেশি। তরুণী মেয়েরা যাদের প্রতিশ্রুতি দেওয়া হতো কাজ বা পড়াশোনার, কিন্তু শেষ পর্যন্ত তাদের জীবন শেষ হতো ভয়ঙ্কর নির্যাতনের মাধ্যমে। তবে সবচেয়ে ঠান্ডা গায়ে কাটা ধরানো গল্প, যেটা এলিজাবেথ ব্যাথরিকে কিংবদন্তিতে পরিণত করেছে, তা হলো রক্তস্নান। গল্পে বলা হয়, একদিন তিনি একটি চাকরানির এমনভাবে আঘাত করেন যে তার রক্ত ছিটকে এসে পড়ে এলিজাবেথের গায়ে। পরে তিনি লক্ষ্য করেন সেই জায়গাটার ত্বক যেন আরও মসৃণ, আরও কচি লাগছে। তখন থেকেই তার জন্ম নেয় বিশ্বাস, কুমারী মেয়েদের রক্তই পারে তার চিরযুবতী রাখতে। আর সেই থেকেই শুরু হয় তার রক্তস্নান বারবার। 1610 সালে এই গুজব আর উপেক্ষা করা গেল না। রাজার আদেশে চার্চ আর অভিজাতদের চাপে রাজা ম্যাথিয়াস দ্বিতীয় তদন্তের নির্দেশ দেন। সেনারা হানা দেয় চাকতিস দুর্গে, আর তারা যা দেখে তা যেন এক দুঃস্বপ্ন। কেউ বলে দুর্গ জুড়ে ছড়িয়েছিল মৃতদেহ, কেউ বলে জীবিত কিন্তু রক্তাক্ত মেয়েরা শৃঙ্খলে বাঁধা, গায়ে ছিল নির্যাতনের দাগ, আর চারপাশে ছড়িয়েছিল অদ্ভুত গা ছমছমে আচার অনুষ্ঠানে প্রমাণ। শতাধিক সাক্ষ্য জোগাড় করা হয়। কেউ ছিলেন তার নিজের চাকর যারা হত্যাকাণ্ডে সহায়তা করেছে, আবার কেউ ছিল যাদের কথা শুধু শোনা। এলিজাবেথ গ্রেপ্তার হন, কিন্তু কখনো বিচারে ওঠানো হয়নি। একজন অভিজাত নারী হিসেবে মৃত্যুদণ্ড থেকে তিনি বেঁচে যান, কিন্তু তার সহচরদের কপালে সে সৌভাগ্য ছিল না। তাদের উপর চালানো হয়েছিল ভয়ঙ্কর নির্যাতন। এরপর জ্যান্ত পুড়িয়ে মারা হয়। আর এলিজাবেথ, তাকে চিরতরে বন্ধ করে রাখা হয় এক দুর্গের এক ঘরে। ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল সব দরজা জানলা, শুধু ছোট এক ফাঁক রাখা হয়েছিল খাবার আর বাতাসের জন্য। 4 বছর পর সেখানেই নিঃসঙ্গভাবে তার মৃত্যু হয়। কিন্তু এই রক্তাক্ত গল্পগুলোর পেছনে লুকিয়ে আছে আরেকটা প্রশ্ন, আরও গভীর, আরও অন্ধকার। সত্যিই কি তিনি দোষী ছিলেন, নাকি ছিলেন এক রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার? আজ অনেক ইতিহাসবিদ বলেন এলিজাবেথের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর সত্যতা নিয়ে সন্দেহ থাকা উচিত। তারা দেখিয়েছেন অধিকাংশ সাক্ষ্য নেওয়া হয়েছিল অত্যাচারের মাধ্যমে, নিহতদের সংখ্যা বাড়িয়ে বলা হয়েছিল বা হয়তো সম্পূর্ণ মিথ্যা ছিল। আর সবথেকে বড় কথা, কোনো মৃতদেহ, কোনো রক্ত, কোনো প্রমাণ পাওয়া যায়নি। অনেক গল্পই আসে গ্রেপ্তারের পরে, এমন সব মানুষের মুখ থেকে যাদের তার পতনে লাভ হতো। এলিজাবেথ ব্যাথরি ছিলেন এক ধনী এবং ক্ষমতাবান মহিলা, হাঙ্গেরির বিশাল জমির মালিক। তাকে গ্রেপ্তার করার পর তার সমস্ত সম্পত্তি সরাসরি চলে যায় রাজা ও তার অনুসারীদের হাতে। আর যিনি তদন্ত চালিয়েছিলেন কাউন্ট থুরজো, তিনি ছিলেন এলিজাবেথের আত্মীয় এবং রাজসভার ঘনিষ্ঠ, এবং তিনি এই গোটা ঘটনার পর বেশ লাভবানও হন। তাহলে কি এমনটা হতে পারে এলিজাবেথ বাথরি এক নারী, যে যুগে নারী ক্ষমতাই ছিল বিপদের কারণ, তাকেই ফাঁসানো হয়েছিল? এই ভয়ঙ্কর খুনির মুখোশটা কি তারপরেই তৈরি হতো, যাতে তার পতনকে ন্যায়সঙ্গত বলে মনে হয়? যাই হোক, এলিজাবেথ জড়িয়ে পড়েন ভ্যাম্পায়ার মিথে। বলা হয় তিনি রক্তে স্নান করতেন, যদিও এর কোনো প্রমাণ নেই। এই ধারণাটা আগুনের মতো ছড়িয়ে পড়ে জনমনে। ড্রাকুলার সঙ্গে তুলনাও করা হয় তাকে। অসংখ্য হরর গল্প, সিনেমায় দেখা যায় তার ছায়া। আর আজও তিনি পরিচিত ইতিহাসের সবচেয়ে কুখ্যাত নারী সিরিয়াল কিলার হিসাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও ঐতিহাসিক জিনিস জানতে। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।